যারা ভালো মানের খাবার খুঁজছেন, মদিনাতে হজ উমরায় আসেন এবং এখানে যারা স্থানীয় রয়েছেন তাদের জন্য।
আমি এখানে আছি প্রায় দীর্ঘ বাইশ বছর যাবত এই রেস্টুরেন্টে সার্ভিস দিতেছি।
মাশাআল্লাহ।
এটা একটা হাই প্রোফাইল রেস্টুরেন্ট। আমাদের এখানের ফুডগুলো আমরা কখনোই আমাদের কোয়ালিটির ব্যাপারে কখনো আমরা কম্প্রোমাইজ করি না। আমাদের এখানে হাই কোয়ালিটি food সার্ভ করা হয়। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের food আছে। আমাদের আমেরিকান এবং মেক্সিকান food মূলত আমরা সার্ভ করি এখানে। ফাস্ট food রেস্টুরেন্ট যেটা আমরা মদিনার মধ্যে সবচেয়ে হাই প্রোফাইল রেস্টুরেন্ট আমাদের রেস্টুরেন্টটা এখন বর্তমানে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। এই মুহূর্তে আমি রয়েছি মদিনা আল মুনাওয়ারার সুনামধন্য আল নূর মলের গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত আমেরিকান চেন রেস্টুরেন্ট ফাড রাকার্সে আমরা রয়েছি। এই রেস্টুরেন্টের ম্যানেজার আমাদের বাংলাদেশের কৃতি সন্তান জনাব আওলাদ হোসাইন ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই রেস্টুরেন্টে সার্ভিস দিয়ে আসছেন এবং আরও অনেক বাংলাদেশি ভাইরা এখানে জব করেন। এই রেস্টুরেন্টটি মূলত যারা ভালো মানের খাবার খুঁজছেন, মদিনাতে হজ উমরায় আসেন এবং এখানে যারা স্থানীয় রয়েছেন তাদের জন্য অবশ্যই এখানে আসবেন এবং এখানকার খাবারগুলো চেক করবেন। আমরা এই রেস্টুরেন্টের যে ম্যানেজার রয়েছে আওলাদ হুসাইন ভাই, তার সাথে এখানকার বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন আপনি?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনার?
আপনি এই রেস্টুরেন্টে কতদিন যাবত আছেন?
আমি এখানে আছি প্রায় দীর্ঘ বাইশ বছর যাবত এই রেস্টুরেন্টে সার্ভিস দিতেছি।
মাশাআল্লাহ। আপনাদের এই রেস্টুরেন্টে মূলত কোন ধরনের কাস্টমার বা কারা আসে?
আমাদের অ্যাকচুয়ালি আমাদের এটা একটা হাই প্রোফাইল রেস্টুরেন্ট। আমাদের এখানের ফুডগুলো আমরা কখনোই আমাদের কোয়ালিটির ব্যাপারে কখনো আমরা কম্প্রোমাইজ করি না। আমাদের এখানে হাই কোয়ালিটি food সার্ভ করা হয়। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের food আছে। আমাদের আমেরিকান এবং মেক্সিকান food মূলত আমরা সার্ভ করি এখানে। ফাস্ট food রেস্টুরেন্ট যেটা আমরা মদিনার মধ্যে সবচেয়ে হাই প্রোফাইল রেস্টুরেন্ট আমাদের রেস্টুরেন্টটা এখন বর্তমানে আছে।
আপনার এখানে কি হাজি কাস্টমার আসে?
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর হাজি আসে, বিশেষ করে আমাদের এশিয়ান হাজি যারা আসেন, মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান, বাংলাদেশ, পাকিস্তান এবং আমাদের আমেরিকান হাজি যারা আসেন, আমেরিকান, ইউরোপিয়ান, অনেকে এখানে আসেন এবং তাদের কাছ থেকে আমরা যখন আমরা ফিডব্যাক নিতে যাই তা তখন তারা খুবই স্যাটিসফাইড আমাদের সার্ভিস এবং food কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, ওনারা খুবই স্যাটিসফাইড।
আপনাদের এই খাবারগুলো কি বাইরে থেকেই আসে বেশিরভাগ?
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম র প্রোডাক্টে আমাদের ইম্পোর্ট করা হয়, আমেরিকা থেকে আমাদের আনা হয়, স্পেশালি the beef আমাদের আমেরিকান প্রোডাক্ট এবং অন্যান্য প্রোডাক্ট আছে, সবগুলোই আমাদের র মেটেরিয়াল নাইনটি ম্যাক্সিমামই আমাদের আমেরিকা থেকে ইম্পোর্ট করা হয়।
তো কি কি খাবার মেনু রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে অ্যাকচুয়ালি আমরা মূলত specialized for the burgers. We are serving world greatest hamburger in the restaurant. এরকম বার্গার আপনারা কোথাও পাবেন না, আমাদের এটা গ্যারান্টি দেওয়া।
এবং এখানে আমাদের প্লাটার্স আছে, চিকেন স্যান্ডউইচ আছে, তারপরে স্টেক্স, এবং আমাদের স্টেকও খুব পপুলার মদিনার মধ্যে। যারাই খেয়েছেন, যাদেরকে ফিডব্যাক নেওয়া হয়েছে, খুব ভালো ফিডব্যাক আমরা পেয়েছি, স্পেশালি the stake এবং বার্গারের মধ্যে, এবং অন্যান্য খাবারও খুব মানসম্মত খাবার।
আপনাদের রেস্টুরেন্টের পাশেই যে চিলি রেস্টুরেন্ট রয়েছে সেটা কি আপনাদের ব্রাঞ্চের?
হ্যাঁ, ওইটা আমাদেরই কোম্পানির, কিন্তু ওইটার আপনার ডিফারেন্ট ব্র্যান্ড, কিন্তু ওইখানে ক্যানাডিয়ান মেক্সিকান খানা সার্ভ করা হয়, ওটা আমাদের কোম্পানির। এখানে আছে আমাদের যে বার্গারটা আছে সামনে, এটা অবশ্যই স্মল বার্গার। এটা আমাদের র মেটেরিয়াল আসে আপনার আমেরিকা থেকে, ইউএস বিফ, এবং বার্গারটা আমাদের এখানে তৈরি করা হয়। হ্যাঁ, আমাদের এটাতে আপনার যে রেশিওগুলো আছে আপনার বিফ এবং ফ্যাটের রেশিওগুলো আমাদের প্রতিদিন এটা মেশর করা হয়, তারপরে বার্গারগুলো বানানো হয়। এটাকে বলা হয় ক্লাসিক ডিলাক্স বার্গার বর্তমানে যেটা আমাদের সামনে আছে। এবং পাশে যেটা আছে এটাকে বলা হয় বাফালো চিকেন সালাদ। এটা অবশ্য ফ্রাইড ক্রিসপি চিকেন, অ্যান্ড এখানে সালাদ আইটেম আছে উইথ the sauces. ওখানে আমাদের হোমমেড সস, যেটা আমাদের সিগনেচার সস দিয়ে বানানো হয়।
আমরা খাবারটা একটু চেক করি এবং আপনাদেরকে এই রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো এখানে কিভাবে খাবার অর্ডারের পরে তারা তৈরি করে সাথে সাথে আপনাকে গরম গরম খাবারগুলো দিবে। এবং মদিনাতে যারা রয়েছেন, যারা ভোজন রসিক বা যারা খাবার পছন্দ করেন, অবশ্যই এখানে আসতে পারেন। আওলাদ ভাই এখানে নাইট শিফটে থাকে, বিকেল ছয়টা থেকে রাত্র দুইটা পর্যন্ত এই রেস্টুরেন্টে উনি থাকবে। অবশ্যই আসবেন এবং চেক করে দেখবেন।
এটা আমাদের ডেইলি ফ্রেশ বার্গার, প্রতিদিন এগুলো প্রিপেয়ার করা হয়। এটা small size, one third size burger. এটা আমাদের রিবাই স্টেক। এই পাশে আছে আমাদের হাফ পাউন্ড বার্গার, যেটা সবচেয়ে বড় বার্গার, ডেইলি ফ্রেশ এগুলা। আমাদের এটা সুপার সাইজ হটডগ, এগুলো সবগুলো আমেরিকান প্রোডাক্ট। সবচেয়ে বড় স্টেক যেটা পটারো স্টেক, এখানে কম্বিনেশন দুইটা স্টেক আছে, টেন্ডারলাইন এবং আরেক পার্টে আপনার রিবাই স্টেক। এখানে আছে আমাদের কুকিজ, এগুলো সবগুলো আমেরিকান প্রোডাক্ট। এখানে ম্যাকাডেমিয়া কুকিজ, এখানে আছে আপনার ওটমিল রাইজিন, বাটার সুগার কুকিজ এবং চকলেট চাঙ্ক কুকিজ, এবং ওপরে আছে চকলেট চিপস। এটা আছে ব্রাউনি, আমাদের হোমমেড ব্রাউনি, রাইস ক্রিসপি, এবং আমাদের স্পেশালাইজড the ফাটস ভলকানো, এটার ভিতরে আপনাদের সস দিয়ে বানানো হয়। এখানে আছে আমাদের সস বার আছে, এখানে এখানে আমাদের হট মেল্টেড চিজ আছে, যেটা আমাদের একমাত্র সিগনেচার চিজ। এখানে স্পাইসি এবং রেগুলার চিজ, এগুলো সবগুলা আমেরিকা থেকে ইম্পোর্ট করা হয়। এবং এখানে আছে আমাদের ওয়ার্ল্ড ফেমাস প্রডিউস বার, যেখানে আপনাদের অনেক ক্যাটাগরি সালাদ পাবেন। এখানে ম্যাক্সিমাম এখানে যেগুলো ইয়া আছে রেডিমেড প্রোডাক্ট, এগুলো সব American dill pickles, jalapeno slice আছে, আমাদের হোমমেড সালাদ যেগুলো ডেইলি বানানো হয়, প্রতিদিন সকালবেলা প্রিপেয়ার করা হয় এবং রাত্রে বিজনেসের পরে এগুলো ডিসকার্ড করা হয়।
এগুলো আমাদের প্রিপেয়ার্ড বার্গার। এখানে এটা আমাদের কিচেন। এখানে এখানে অবশ্য মেঘে বেশিরভাগ বেশি একটা অর্ডার নাই এখন, অর্ডার সবগুলো আউট হয়ে গেছে।
বন্ধুরা, এই আল নূর মলের ভিতর থেকেও আপনি এই Fuddruckers বা চিলি রেস্টুরেন্টে প্রবেশ করতে পারবেন। কিভাবে প্রবেশ করবেন আমরা এ বিষয়ে জানবো।
আপনারা মলের শেষ প্রান্তে মানে পার্কিং এরিয়ার যে আপনার এখানে যে দোতলা পার্কিং আছে, পার্কিংয়ের এই পাশে আসলে এখান থেকে আমাদের মল এন্ট্রান্স আছে, মল থেকে ডাইরেক্ট আপনারা এন্টার করতে পারবেন রেস্টুরেন্টের ভিতরে।
Thank you.